আপনি পালিয়ে গিয়ে বাঁচবেন না। আপনি যেভাবে আপনার বাবার খুনিদেরকে পৃথিবীর বিভিন্ন প্রান্তর থেকে খুঁজে নিয়েছে, আপনি বাংলাদেশে তাদের ফাঁসি দিয়েছিলেন, আপনাকেও আমরা পৃথিবীর যেই প্রান্তেই থাকেন না কেন সেখান থেকে আপনাকে ধরে নিয়ে এসে এই ট্রাইব্যুনালে আপনার বিচার করে এদেশের মাটিতেই আপনার ফাঁসি রচনা করা হবে। সম্মানিত ভাইরা আমার, আপনারা জানেন যে পহেলা জুলাই এদেশের ছাত্র সমাজ একটি যৌক্তিক দাবি নিয়ে একটি আন্দোলন শুরু করেছিল, বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন। সেই যৌক্তিক আন্দোলনকে তারা দমাতে ব্যর্থ হয়েছে। তাদের যৌক্তিক দাবি না শুনে উল্টো তাদের উপরে গুলি চালিয়ে তাদের আন্দোলনকে তারা বন্ধ করতে চেয়েছিল। কিন্তু শেখ হাসিনা জানতো না যে ছাত্র সমাজকে গুলি করে, তাদেরকে শহীদ করে, তাদের রক্ত ছড়িয়ে কোনো আন্দোলন বন্ধ করা যায় না। স্বৈরতান্ত্রিক ভাবে তারা এই আন্দোলনকে দমিয়ে তারা ক্ষমতার মসনদকে আরো দীর্ঘায়িত করতে চেয়েছিল। কিন্তু আমরা আগেও বলেছিলাম, এখনো বলছি, পৃথিবীর ইতিহাসে কোন স্বৈর শাসকের স্থান হয় না। পৃথিবীর ইতিহাসে কোন স্বৈর শাসক বেশি দিন ক্ষমতার মসনদে বসে থাকতে পারে নাই। আপনারা জানেন ফেরাউনের ইতিহাসের কথা, পানি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধ্বংস করেছিলেন। নমরুদের ইতিহাসের কথা আপনারা জানেন, ক্ষুদ্র মশার বাহিনী দিয়ে তাকে ধ্বংস করেছিলেন। হোসনি মুবারকের ইতিহাস কথা জানেন, ছাত্র জনতার গণ আন্দোলনের পতন নির্মম পরিণতির মধ্য দিয়ে হোসনি মুবারককে পতন করেছিল। আপনারা জানেন কর্নেল গাদ্দাফির সেই ইতিহাস, ছাত্র জনতার আন্দোলনে করুণ পরিণতির মধ্য দিয়ে ক্ষমতার মসনদ থেকে বিতাড়িত হয়েছিলেন। আপনারা উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বরের বিজয়ের পরে শেখ মুজিবুর রহমান সরকারের নেতৃত্বে যে সরকার গঠন হয়েছিল, সেই সরকারের ইতিহাস আপনাদেরকে আর বলবো না। কয়েক বছরের চেয়ে বিপুল জনপ্রিয়তা নিয়ে ক্ষমতার মসনদে আসীন হয়েছিলেন জনাব শেখ মুজিবুর রহমান সাহেব। কয়েক বছরের মধ্যে তার দুঃশাসনের কারণে, তার বাদশাহী শাসনের কারণে পৃথিবীর ইতিহাস থেকে মুছে গেছে। আমরা ইতিহাস থেকে জেনেছি উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমান সাহেব সহ তার সপরিবারের হত্যাকাণ্ডের পরে নাকি সারা বাংলাদেশের মিষ্টির দোকানগুলোতে কোনো মিষ্টি খুঁজে পাওয়া যায় নাই। হাসি আনন্দের মিছিল বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তরে বের হয়ে গেছিল। আজকে পঞ্চাশ বছর পরে এসে ইতিহাসে ইতিহাস আমাদের।